তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই football army আরও একটি নতুন ভিডিওতে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, প্লেয়ার ছাড়া মধ্যে প্রবেশ করবেন না।
আর আজকে আমরা এসে উপস্থিত হয়েছি damra asansol স্কুল ময়দানে, যেখানে দেখতে হচ্ছে এদিকে রয়েছে টাইগার express, যেখানে গোলরক্ষক রয়েছে রাম টুডু এবং আরও অনেক।
সকল দর্শকদেরকে জানাই damra hotel সংঘের আন্তরিক প্রীতি ও অভিনন্দন করছি। বারবার আমাদের যাতে খেলা পরিচালনা করতে সুবিধা হয় তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, মাঠের আউটলাইনের বাইরে থেকে খেলা দেখুন এবং প্লেয়ারদেরকে উৎসাহ করুন।
আর ওইখানে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে মামা ভাগ্নে football টিম, যেটা ভালো খেলেছিল। এবং এদের টিমে একটা দেখতে পাচ্ছ গোলাপি প্যান্ট পরে রয়েছেন, উনি হচ্ছেন মোহনবাগানের প্লেয়ার, যতদূর সম্ভব সোনা। আর টিম পুরো হাড্ডাহাড্ডি খেলা। তো খেলাটি এখন ট্রাফিকের মাধ্যমে ফল ঘোষিত হবে, তো সুতরাং দেখানোর পুরোটাই চেষ্টা করব।
হতে চলেছে
আর এখানে বেঙ্গল টাইগারের দলে গোলরক্ষক রয়েছে রাম টুডুদা, বান্টাইদা, গুড্ডুদা, পোলিও এবং আরও অনেকে।
ফলাফল 1-1, তাই টাই ব্রেকারের মাধ্যমে আমাদের খেলাটি শেষ হবে। দেখা যাক শেষ হাসি কে হাসে।
আর এই সাইডে রয়েছে তোমার মামা ভাগ্নে টিম, যেখানে একটি মোহনবাগানের প্লেয়ারও রয়েছে বলতে গেলে। তো খেলাটি যেহেতু 1-1 গোলে খেলাটি শেষ হয়েছে, প্রথমে গোলটি দিয়েছিল মামা ভাগ্নে টিমের খেলোয়াড়রা এবং তারপর পোলিও দা। এদিকে দেখতে পাচ্ছ পোলিও দ্বারা গোলটি শোধ করে এবং সমতায় ফিরিয়ে আনে নিজের টিমকে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং মাঠেরও পরিস্থিতি পুরোই বলতে গেলে খারাপ। আর আমি একটু সাইড দিক থেকে দেখাবো, কারণ এইদিকে গোল পোস্টের কাছে পুরো হ্যালোজিনটা রয়েছে। আর দেখতে পাচ্ছি এখন শট নেওয়ার জন্য প্রস্তুত মামা ভাগ্নের টিমের 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এইদিকে গোলরক্ষক রয়েছে বেঙ্গল টাইগারের রাম টুডুদা, শট নেওয়ার জন্য প্রস্তুত 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গুটি গুটি পায়ে চলছেন শট নেওয়ার জন্য। ও রাম টুডুদা প্রথম বলে প্রথম সেভ। আচ্ছা, এখন বেঙ্গল টাইগার হয়ে শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাইদা, গোলরক্ষক মামা ভাগ্নে টিমের খেলোয়াড়। দুটি গোলরক্ষক এবং দুটি টিমে পুরো এবং একে অপরের হিরো বলতে গেলে একদম। তো এখন শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাইদা, দেখা যাক কি হবে ট্রাফিকের। গুটি গুটি পায়ে চলেছেন শট নেওয়ার জন্য। ও গোল! আর দেখতে পাচ্ছ সবাই রয়েছে এখানে, গুড্ডুদা রয়েছে, পোলিওদা রয়েছে, বান্টাইদা রয়েছে, রাকেশ দা রয়েছে, আর গোলরক্ষক রাম টুডুদা বেঙ্গল টাইগারের।
আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত মামা ভাগ্নে টিমের খেলোয়াড় গোলরক্ষক বেঙ্গল টাইগারের রাম টুডুদা। আর খেলাটি চলছে Asansol এ এবং Asansol এ Damra high school football ময়দান থেকে। শট নেওয়ার জন্য প্রস্তুত 8 নম্বর জার্সি পরিত, ভালো খেলা ছিল, ও বাইরে মেরে দিল। আর এরই সাথে প্রায় এখনো পর্যন্ত অনেকটা এগিয়ে গেল রাম টুডুদার টিম অর্থাৎ বেঙ্গল টাইগার। দেখা যাক কি হয়। এটি যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু দিতে হবে রাম টুডুদার টিম অর্থাৎ বেঙ্গল টাইগার। শট নেওয়ার জন্য প্রস্তুত রাম টুডুদা, দেখা যাক কি হয়। ও বলতে বলতে শট এবং এর সাথে জিতে দিল রাম টুডুদার টিম অর্থাৎ বেঙ্গল টাইগার এক্সপ্রেস।